মেঘনা মানে লক্ষ্মীপুরে যেন ফুঁসে উঠেছে। শুনলাম গত 10 বছরেই নাকি ওখানকার প্রায় 1 লক্ষ মানুষ ঘর বাড়ি হারিয়েছেন নদী ভাঙনে।
হ্যাঁ, সংখ্যাটা আসলেই এনর্ম। শুনলেই বোঝা যায় অবস্থাটা কতটা গম্ভীর।
তো আজকে আমরা এই লক্ষ্মীপুরের সংকটটা একটু বোঝার চেষ্টা করব। আমাদের হাতে কয়েকটা প্রতিবেদন আছে। একটা তো সাধারণভাবে নদী ভাঙন কেন হয়, এর প্রভাব কি, এসব নিয়ে। আর দুটো প্রতিবেদন একদম লক্ষ্মীপুরের মেঘনা পাড়ের অবস্থা নিয়ে।
সেখানকার স্পেসিফিক পরিস্থিতি আর কি।
হ্যাঁ, বিশেষ করে ইদানিং ভাঙনটা যে এত বেড়েছে আর সেটা ঠেকাতে যে বাঁধের কাজ চলছে, সেখানকার চ্যালেঞ্জগুলো কি কি, এইসব।
ঠিক। মূল আলোচনাটা তাহলে এটাই হবে, কারণ মানুষের ওপর প্রভাব আর সমাধানের চেষ্টা, মানে কেন সেটা ঠিকঠাক এগোচ্ছে না।
আচ্ছা, প্রথমে একটু গোড়া থেকে ধরি। নদী ভাঙন বলতে আমরা ঠিক কি বুঝি, মানে সহজ কথায় আর কি।
নদী ভাঙন তো ধরুন একটা প্রাকৃতিক দুর্যোগই। নদীর স্রোত যখন পার বা তীর ভেঙে নিয়ে যায়, ঘরবাড়ি, জমি জমা,
রাস্তাঘাট সবই তো গ্রাস করে ফেলে।
একদম। কিন্তু লক্ষ্মীপুরের ক্ষেত্রে ব্যাপারটা ইদানিং খুব মারাত্মক আকার নিয়েছে। ভাঙনের তীব্রতা মানে আগের চেয়ে অনেক বেশি।
ঠিক কতটা বেশি? একটা রিপোর্টে দেখছিলাম 3 গুণ বেশি।
পরিসংখ্যান কিন্তু সেরকমই ইঙ্গিত দিচ্ছে। ধরুন, গত 30 বছরের রামগতি আর কমলনগরে মোট 240 বর্গ কিলোমিটার এলাকা নদীতে চলে গেছে।
240?
হ্যাঁ, আর এর মধ্যে মানে ভয়ের কথা হলো 170 বর্গ কিলোমিটারই গেছে গত মাত্র 10 বছরে।
বলেন কি! 10 বছরে 170, মানে গতিটা অমছন বেড়ে গেছে।
মারাত্মক ত্বরণ। আর এর মানেই হচ্ছে প্রায় 1 লক্ষ মানুষ ঘর ছাড়া।
1 লক্ষ!
যেমন ধরুন, সাহেবেরহাট ইউনিয়নের কথাই যদি বলি, প্রায় 30,000 মানুষ, চর কালকিনিতে 15,000।
ভাবা যায়।
একটা তথ্য দেই, 90-এর দশকে লক্ষ্মীপুর রামগতি যে সড়কটা, সেখান থেকে মেঘনা ছিল প্রায় 15 কিলোমিটার দূরে।
15 কিলোমিটার, আচ্ছা।
আর এখন সেটা মাত্র 3 কিলোমিটার দূরে। একেবারে ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে নদী।
সাংঘাতিক ব্যাপার।
ওই রিপোর্টগুলোকেই পড়লাম মুর্শিদা বেগম নামে একজনের কথা। 8 বার বাড়ি বদলাতে হয়েছে তাকে ভাঙনের জন্য।
8 বার! মানে কি অবস্থা! এর সাথে আবার নতুন সমস্যাও যোগ হয়েছে বলছিলেন।
হ্যাঁ, জোয়ারের পানি অস্বাভাবিক বেড়ে যাওয়া আর পানিতে লবণাক্ততা বৃদ্ধি, এটাও নতুন সংকট।
কিন্তু এত খারাপ হলো কেন অবস্থাটা লক্ষ্মীপুরে? প্রাকৃতিক কারণ তো থাকেই, যেমন নদীর বাঁক পরিবর্তন, পলি পড়া।
অবশ্যই, বর্ষার অতিরিক্ত পানি, পাড়ের মাটির ধরন, মানে বেলে মাটি হলে তো বেশি ভাঙে, বন্যা, এগুলো তো প্রাকৃতিক কারণ। কিন্তু এর সাথে মানুষের তৈরি কারণও তো আছে। যেমন ধরুন, নদীর পাড়ে গাছপালা কেটে ফেলা, নিয়মিত নদী ড্রেজিং বা খনন না করা।
তাতে কি হয়?
নদী ভরাট হয়ে যায়, তখন পানি ধারণ ক্ষমতা কমে যায়, ফলে স্রোতের চাপটা সরাসরি পাড়ে গিয়ে লাগে। আবার ধরুন খুব বেশি নৌযান চলাচল করলেও কিন্তু ঢেউয়ে পাড় দুর্বল হয়।
আচ্ছা আচ্ছা।
আর লক্ষ্মীপুরের ক্ষেত্রে একটা নির্দিষ্ট কারণও আছে। ২০০৭-এ যে আইলা হলো, তখন প্রায় ৩৭ কিলোমিটার মাটির বেড়িবাঁধ একেবারে ধসে গিয়েছিল।
হ্যাঁ, মনে আছে।
সেটা কিন্তু আর ঠিকঠাক মতো মেরামত বা নতুন করে শক্তপোক্ত করে বানানো হয়নি। এটাও কিন্তু ভাঙনটাকে আরও বাড়িয়ে দিয়েছে। নদী যেন খোলা মাঠ পেয়ে গেছে।
বোঝা যাচ্ছে। এই যে এত জমি যাচ্ছে, মানুষ ঘর হারাচ্ছে, এর আসর তো শুধু ওইটুকুতেই সীমাবদ্ধ নেই নিশ্চয়ই।
না না, বিলকুল না। এর প্রভাব তো অনেক ব্যাপক। প্রথমত সরাসরি ঘরবাড়ি, কৃষিজমি, রাস্তা, মানে সম্পদের বিরাট ক্ষতি হচ্ছে। মানুষ রাতারাতি উদ্বাস্তু হয়ে যাচ্ছে, দারিদ্র্য বাড়ছে, গ্রামে এক ধরনের সামাজিক অস্থিরতা তৈরি হয়। অপরাধ যেমন চুরি ডাকাতিও কিন্তু বাড়তে পারে এসব পরিস্থিতিতে।
ঠিক।
অনেকে শহরে চলে আসতে বাধ্য হয়, তাতে আবার শহরের ওপর চাপ বাড়ে। যারা গ্রামে থাকেন তারাও হয়তো খুব খারাপ পরিবেশে থাকতে বাধ্য হন। রোগবালাই, পুষ্টিহীনতা বাড়ে।
আর অর্থনীতির ওপর প্রভাব।
অবশ্যই। কৃষিজমি গেলে তো উৎপাদন কমবেই। স্থানীয় ছোটখাটো শিল্প থাকলে সেটাও ক্ষতিগ্রস্ত হয়। সব মিলিয়ে জিনিসপত্রের দামও বাড়ে। মানে পুরো সামাজিক অর্থনৈতিক ব্যবস্থাটাই নড়ে যায়।
কিলোমিটার বেড়িবাঁধ।
হ্যাঁ, পানি উন্নয়ন বোর্ডের একটা বড় প্রকল্প, প্রায় ৩,১০০ কোটি টাকার। কমলাগড় আর রামগতিতে এই ৩১ কিলোমিটার বাঁধটা হওয়ার কথা। ২০২২-এর জানুয়ারিতে শুরু হয়েছিল কাজটা।
শেষ হওয়ার কথা কবে?
পরিকল্পনা অনুযায়ী ২০২৫-এর ডিসেম্বরে। উদ্দেশ্য খুব পরিষ্কার, এই বিশাল এলাকার মানুষকে ভাঙন থেকে বাঁচানো।
কিন্তু কাজটা কি ঠিকমতো এগোচ্ছে? অন্য রিপোর্টগুলোতে তো কিছু সমস্যার কথা বলা হচ্ছে।
ওখানেই আসলে আসল সমস্যাটা এখন। মানে কাজ চলছে খুবই ধীর গতিতে, খুবই ধীর।
তাই নাকি?
হ্যাঁ, জানা যাচ্ছে অন্তত ৫টা বড় ঠিকাদারি প্রতিষ্ঠান, নামকরা সব প্রতিষ্ঠান, তারা প্রায় ৩৫টা লটের কাজ মানে আপাতত বন্ধ রেখেছে।
বন্ধ রেখেছে?
হ্যাঁ।
কেন?
সেটাই তো প্রশ্ন। অনেক জায়গায় যেমন মতিরহাট, নুরিয়া হাজিরহাট, পাতাবুনিয়া, পাটারিরহাট, এসব জায়গায় কাজ হয় শুরুই হয়নি, নয়তো কিছু জিও ব্যাগ ফেলেই মানে কাজ বন্ধ। শুধু মাতব্বরহাট এলাকায় একটু কাজ দেখা যাচ্ছে।
কিন্তু কাজ এভাবে থমকে আছে কেন? কারণটা কি জানা গেছে?
দেখুন, বেশ কয়েকটা কারণের কথা শোনা যাচ্ছে। একটা বড় অভিযোগ হলো শুরুতে নাকি যথেষ্ট টাকা ছাড় করা হয়নি। মানে প্রথম ৪ বছরের দরকার ছিল ২৪০০ কোটির বেশি, কিন্তু বরাদ্দ ছিল নাকি মাত্র ৭২০ কোটির মতো।
উফ, তাহলে তো অর্থের একটা বড় ঘাটতি ছিল।
হ্যাঁ, সেটা একটা কারণ। অতীতে বালু পাওয়া নিয়ে সমস্যা ছিল, আর মানে ঠিকাদারদের গাফিলতির অভিযোগও কিন্তু উঠছে।
হ্যাঁ।
ফলটা যা হওয়ার তাই হচ্ছে।
কাজ বন্ধ দেখে সামনের বর্ষার আগে ভাঙন নিয়ে স্থানীয় মানুষ, বিশেষ করে ওইসব এলাকার মানুষেরা কি আতঙ্কে আছে সেটা ভাবা যায়। ওই যে মুর্শিদা বেগমের মতো মানুষেরা, তারা তো এই বাঁধটার দিকেই তাকিয়ে থাকে, আর কাজ চলছেই ঢিমে তালে।
খুবই দুঃখজনক। কর্তৃপক্ষ কি বলছে? পানি উন্নয়ন বোর্ড?
তারা বলছেন যে যেসব ঠিকাদার কাজ ফেলে রেখেছে তাদের কাজের অর্ডার, মানে কার্যাদেশ, সেটা বাতিল করে নতুন ঠিকাদার নেওয়া হবে। আর প্রকল্পের মেয়াদ বাড়ানোর চেষ্টাও নাকি চলছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, লক্ষ্মীপুরে মেঘনার ভাঙনটা একটা সাংঘাতিক সমস্যা। একদিকে প্রাকৃতিক কারণ, অন্যদিকে মানুষের তৈরি কারণ, আবার সমাধানের যে চেষ্টা সেটাও ঠিকমতো এগোচ্ছে না। হাজার হাজার মানুষের জীবন, জীবিকা সব ঝুঁকির মুখে।
একদম। এটাই এখনকার কঠিন বাস্তবতা, যা আমাদের একটা জরুরি প্রশ্নর সামনে দাঁড় করিয়ে দেয়। একদিকে এত বড়, এত জরুরি একটা প্রকল্প শেষ হতে এত সময় লাগছে, আর অন্যদিকে ভাঙন কবলিত মানুষের তো সুরক্ষা দরকার এখনই, এই মুহূর্তে।
ঠিক, এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটা
ভীষণ কঠিন। আর আরেকটা প্রশ্নও থাকে, আমরা যদি ভাঙনের মূল কারণগুলো, যেমন নদীতে এত পলি জমা বা ধরুন জলবায়ু পরিবর্তনের প্রভাব, এগুলো ঠিকমতো মোকাবেলা না করি, তাহলে শুধু এই বাঁধ দিয়ে কি আসলেই দীর্ঘমেয়াদী কোনো সমাধান হবে? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।